এসিড বৃষ্টি কি? এসিড বৃষ্টি নিয়ে একটু কথা বলবো। এসিড বৃষ্টি, এসিড বৃষ্টি অর্থাৎ এসিড রেইন। এসিড শব্দ অর্থ হচ্ছে অম্ল, রেইন মানে বৃষ্টি। আমরা এটা বলতে পারি এসিড রেইন। তো এসিড রেইনটা বা এসিড বৃষ্টিটা, এসিড রেইন, এই এসিড রেইন প্রথমে আঠারোশো বাহাত্তর সালে বিজ্ঞানী রবার্ট অ্যাঙ্গাস ব্যবহার করেন। আঠারোশো কত সালে? বাহাত্তর সালে এই এসিড রেইন শব্দটি তিনি ব্যবহার করেন। কে ব্যবহার করেন? ব্যবহার করেন বিজ্ঞানী রবার্ট অ্যাঙ্গাস, বিজ্ঞানী রবার্ট অ্যাঙ্গাস। এর অর্থ কি? এসিড বৃষ্টি, এর অর্থটা হচ্ছে যে বৃষ্টির পানিতে অতিরিক্ত অ্যাসিডের উপস্থিতি, বৃষ্টির পানিতে অতিরিক্ত অ্যাসিডের উপস্থিতি। তা আমরা যদি বলি যে বৃষ্টির পানিতে অতিরিক্ত পরিমাণ অ্যাসিড মিশ্রিত অবস্থায় থাকে তাকে অম্ল বৃষ্টি বলে। লিখে দিই, যে বৃষ্টির পানিতে অতিরিক্ত পরিমাণ অ্যাসিড মিশ্রিত অবস্থায় থাকে তাকে অম্ল বৃষ্টি বা এসিড বৃষ্টি বলে বলে। এটি মূলত এই এসিড বৃষ্টি, অর্থাৎ এটি এই বৃষ্টি মূলত কি করে? এটি মূলত সালফিউরিক অ্যাসিড এবং নাইট্রিক অ্যাসিডের মিশ্রণ। এটি কি সালফিউরিক অ্যাসিড এবং নাইট্রিক অ্যাসিডের একটি মিশ্রণ, যেখানে সালফিউরিক অ্যাসিড কতটুকু থাকে? যেখানে সালফিউরিক অ্যাসিডের পরিমাণ থাকে হচ্ছে ষাট থেকে সত্তর পার্সেন্ট এবং নাইট্রিক অ্যাসিডের নাইট্রিক অ্যাসিডের পরিমাণ থাকে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট। হাইড্রোক্লোরিক অ্যাসিডটা থাকে, এর অবস্থানটা সাধারণত তৃতীয়। তো মূলত সালফিউরিক অ্যাসিড এবং নাইট্রিক অ্যাসিডটা এসিড বৃষ্টির জন্য মুখ্যমত দায়ী। তো এই ছিল এসিড বৃষ্টি সম্পর্কে কিছু কথা। আল্লাহ হাফিজ।